প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, বিনা বিচারে হত্যা পুরোপুরি বন্ধ হয়নি, তবে অনেকটাই বন্ধ হয়েছে। আয়নাঘর বা টর্চার সেল ডিবি অফিসে নিয়ে নির্যাতন সেটা বন্ধ হয়েছে, কিন্তু রিমান্ডে নেওয়া এবং রিমান্ডে নেওয়ার নামে মারধর করা, নির্যাতন করা এটা বন্ধ হয়নি। তবে আগের মতো ডান্ডা বেরি লাগিয়ে রাজনৈতিক কর্মী সহ নেতাকর্মীদের জেলে নেওয়া সেটা খুব একটা দেখা যায় না। সম্প্রতি যারা গ্রেপ্তার হচ্ছেন, আটক হচ্ছেন, তাদের প্রথম দিকে ডিম জুতা ছোড়া হলেও তাদের উপরে আদালতে বা বিভিন্ন জায়গায়, তো এখন আর সেটাও করতে দেখা যায় না। আমি মনে করি ব্যক্তিগতভাবে, এবং এটা বোধহয় আইনও নেই, যে রিমান্ডের নামে নির্যাতন করা, remand শব্দটা আমাদের সংবিধানে বা আইনে কোথায় আছে আমি জানি না। হ্যাঁ, জিজ্ঞাসাবাদ তো করাই যায় তথ্য উদ্ধারের জন্য, তো সে জিজ্ঞাসাবাদের নামে ডিম থেরাপি, লাঠি থেরাপি সহ নানান ধরনের নির্যাতন, অমানবিক নির্যাতন, অসহনীয় নির্যাতন, দিনের পর দিন নির্যাতন, আটকে রেখে নির্যাতন, এগুলো কোনো রাষ্ট্রের কোনো আইন পারমিট করে না। অবশ্যই এগুলোকে বন্ধ করতে হবে। তবে হ্যাঁ, একটা জিনিস বন্ধ হয়েছে, আগে রাজনৈতিক দলগুলোকে জনসভার জন্য পুলিশের পিছনে পিছনে ঘুরে জুতা ক্ষয় করে ফেলতে হবে, আজ না কাল, তো এখানে না সেখানে, নানানভাবে ছোট্ট জায়গায় কিংবা সোহরাওয়ার্দী উদ্যানে চারদিকে দেয়াল ঘেরা, ওখানে নিয়ে নির্যাতন করার লক্ষ্যে বা যাতে সভাটা ছোট করা যায়, বিকালের মধ্যে শেষ করে, তো নানান শর্ত দিয়ে পুলিশ যাতে বিরোধী দল সভা করতে না, সরকারি দলের যেটা প্রযোজ্য ছিল না, বিরোধী দল যাতে সভা করতে না পারে, নানা অজুহাতে সেটাকে চল্লিশ থেকে পঞ্চাশটা দফা দিয়ে পুলিশ এগুলোকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করতো, এটা সরকারি নির্দেশই করা হতো। এখন সেটা না, এখন রাজনৈতিক দলগুলো সভা করতে পুলিশের পিছনে ঘুরতে হয়, কারো কাছে আবেদন করতে হয়, এটা আমরা শুনতে পাচ্ছি না, এটা ভালো লাগছে। কিন্তু আওয়ামী লীগ আমলে কতগুলি জায়গা যেগুলো নির্বাচনের জন্য, জনসভার জন্য নির্ধারিত ছিল, যেমন পল্টন, মুক্তাঙ্গন, আরমানিটোলার মাঠ, মানিক মিয়া এভিনিউ ইত্যাদি জায়গাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ইত্যাদি জনসভার জায়গা বন্ধ করে দিয়ে দলগুলি যখন রাজপথে সভা করতে বাধ্য হতো, তখন সেখানে নানান আইন শৃঙ্খলার কথা বলে সেগুলি করতে দেওয়া হতো না, অর্থাৎ তাদেরকে ঘরে ঢুকে সভা করার জন্য বাধ্য করা হচ্ছিল। আমি মনে করি যে মাঠগুলো রাজনৈতিক সভার জন্য বহুকাল ধরে উন্মুক্ত ছিল, সেগুলিকে আবার উন্মুক্ত করে দেওয়া হোক।
জনগণের জন্য, যাতে মানুষ অবাধে। তবে রাস্তাঘাট বন্ধ করে মানুষের চলাচলে বাধা সৃষ্টি করে সভা সমাবেশ করাটা উচিত হবে না। আর হরতাল কর্মসূচির নামে দিনের পর দিন মানুষের চলাচলে বাধা সৃষ্টি করা, মানুষকে অনেকটাই পঙ্গু করে ফেলা, ঘর থেকে বের হতে না দেওয়া, এগুলো এসব কর্মসূচি থেকে আমাদেরকে অবশ্যই বের হয়ে আসতে হবে আমরা মনে করি। এবং জিজ্ঞাসাবাদ আমি মনে করি যে পুলিশ জেল কেটে করতে পারে, এটা আগেও নিয়ম ছিল, এখনও করা যায়, এটা সকলের জন্যই প্রযোজ্য হতে পারে। যদি সেরকম কোনো খুনি কিংবা বিখ্যাত বিকাশ প্রকাশদের মতো সেই অসম্ভব রকমের দুর্ধর্ষ দস্যু, এদেরকে যে কয়জনকে ছেড়ে দেওয়া হয়েছে, এটা কোন আইনে ছেড়ে দেওয়া হয়েছে আমরা জানি না, এদেরকে ডান্ডা বেরিয়ে দেওয়া যায়, জিজ্ঞাসাবাদ করা যায়, কিন্তু নির্যাতন না। আর রাজনৈতিক কর্মী বা অন্যান্য অপরাধী যারা খুনি নয় বা খুনি প্রমাণিত নয়, মামলার আসামি, তাদেরকে তো এইভাবে নির্যাতন করা যাবে না। অতএব আমাদের আইনগুলোকে ব্রিটিশের ধারা, পাকিস্তানের ধারা থেকে বেরিয়ে এসে আধুনিক বিশ্বের পশ্চিমা ধারাগুলোকে ফলো করতে হবে, যেগুলোকে মানবাধিকার লঙ্ঘিত না হয়, যেগুলোতে মানুষের কথা বলার স্বাধীনতা লঙ্ঘিত না হয়। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।